না, আমরা বললাম যে আপনি যদি সহযোগিতা করেন তাহলে আমাদের জমিটা উদ্ধার হবে আর কি।
কারা নিয়েছে বলে প্রাথমিকভাবে আপনারা অভিযোগ করলেন?
তো
কাদের বিরুদ্ধে অভিযোগ?
না না, কারো বিরুদ্ধে অভিযোগ করিনি। এখন অনেকেই তো ওখানে জমিটা দখল করে রেখেছে। তো এখন
মেয়রের সাথে কি কথা হলো?
আমরা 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 চাই যে আমরা জমিটা যাতে ফেরত পাই আর কি।
মেয়রের সাথে কি কথা হলো?
আমরা ওনাকে আবেদন জানালাম আর কি, উনি যদি
এই 10 একর জমির মধ্যে আপনাদের বক্সের দান করা কত একর ছিল আর কেনা কত একর?
আমাদের 10 বিঘা মতো আমাদের কেনা জমি ছিল, আর বাকি 20 বিঘা মতো আমাদের কেউ দান করেছিল। সেই জন্য পুরোটাই দখল হয়ে গেছে।
কতটা জমি দখল হয়ে গিয়েছে?
দখল হয়েছে মোটামুটি কত বছর আগে?
দখল হয়েছে প্রায় 25 বছর, 26 বছর, 30 বছর।
এতদিন পরে আপনাদের
না না, এতদিন ধরে আমরা চেষ্টা করছিলাম, কিন্তু ঠিক যোগাযোগ হয়ে ওঠেনি আর কি।
মেয়র কি জানালেন আজকে?
হ্যাঁ হ্যাঁ,
মেয়র কি জানালেন আপনাদের?
না না, উনি উনার মানে চার্জে ছিলেন, উনি অসুস্থ ছিলেন, বহুদিন অসুস্থ ছিলেন, যার জন্য উনি কিছু করতে পারেন।
আজকে মেয়র কি বললেন আপনাদের?
মোহর আশ্বাস দিলেন, এগুলো দেখছি আমি, সব কিছু বিবেচনা করে দেখছি।
না, উনি আশ্বাস দিয়েছেন, দেখবেন আর কি।
তো এই যে এর আগেও তো আপনারা মিউটেশনের আবেদন করেছিলেন 2022 সালে, তো তারপরও হয়নি, তো কোথাও কি গাফিলতি ছিল প্রশাসনিক?
হ্যাঁ,
না না, এটা অ্যাপ্লিকেশন করা হয়ে গেছিল, ঠিকমতো পারসুয়েশন করা হয়নি।
না।
উনি সুস্থ হয়েছেন, এখন ব্যাপারটা দেখছেন আবার।
এরা এর মধ্যে জমির লেফট আমলে এখানে বসে যারা যারা বসে আছে তারা কেউ তার মতো করে কি কাগজ টাগজ করেছে, যেটা স্বামীজিরা বললেন, অনেক কিছু এসব করছে। এখন ওনারা যেটা চাইছেন যে জমি মিউটেশন ইত্যাদি ডিড তো ওদের কাছে আছে, সেটা সার্ভে করে তাদের নামে করে দেওয়া হোক, এবং তাদের নামে হলে তারা ওখানে যারা আছে, যাদের কমার্শিয়াল অ্যাক্টিভিটি আছে, যারা রেসিডেন্সিয়াল আছে, তাদের সাথে রামকৃষ্ণ মিশন কথাবার্তা বলে তারা এটা একটা সুরাহা করে। কারণ রামকৃষ্ণ মিশনের ব্যাপার, ওনারা এসছেন আমার কাছে 2-3 দিন আগে, ওনারা চিঠি দিয়েছেন। এই চিঠিটা আমার কাছে চিঠিটা হচ্ছে 22/7-এর চিঠি। তো এই চিঠিটা দিয়েছে, আমি কালকে ওনাদের সাথে যোগাযোগ করেছিলাম, ওনারা আসতে চেয়েছিলেন, আজকে ওনাদের সাথে আমি কথা বললাম। আমি এটা যেখানে জানানো, আমি এর আগে আপনারা জানেন এখানে রামকৃষ্ণ মিশনের একটা বিষয় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রচন্ড তৎপরতার সাথে আমাদের নির্দেশ দেন এবং 24 ঘন্টার মধ্যে আমরা এটা কর্পোরেশন এলাকায় ছিল, মিউটেশন করে দিই। তার 7-10 দিন আগে তারা মিউটেশনের অ্যাপ্লিকেশন করেছিল এবং দিদির ইন্টারফারেন্সে মিউটেশন জমির কাগজগুলো স্বামীজিরা পেয়ে যান রামকৃষ্ণ মিশন। তারা এখন ওখানে স্কুল করবেন বা অন্য অ্যাক্টিভিটিস করবেন। স্বামীজির সাথে আমার কথা হলো। এটা প্রায় ধরুন 34 বছর আগে লোকগুলো সব বসে টসে গেছে, 76 সালের জায়গা এটা ছিল সারডাঙ্গি আশ্রমে। ভূমানন্দ স্বামীজি মারা গেলে তারপর এখন দীনানন্দ মহারাজ উনিও একটা গুরুতর অসুস্থতায় ছিলেন, অপারেশন হয়েছিল, আমি জানি এটা। তার জন্য উনি, এরা সব বয়স হয়ে গেছিল, পারেনি ওই জায়গাটাকে ঠিকমতো রক্ষণাবেক্ষণ করতে। এখন তো রামকৃষ্ণ মিশন এসছেন, রামকৃষ্ণ মিশন সারা পৃথিবী জুড়ে আছে, তারা চায় ভালো কাজে লাগাতে এবং এখানকার লোকজন যারা দীর্ঘদিন ধরে আছে ওরা তাদের সাথে কথাবার্তা বলবে। ওদের নামে জমির রেকর্ডটা ওরা যে যে রেকর্ডগুলো ওদের আরো দরকার সেই রেকর্ডগুলো ওদের ডিডের উপরে এটা করে দেওয়ার জন্য ওরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে উনি চিঠি দিয়েছেন, বিএলআরকে চিঠি দিয়েছেন। আমি মেয়র যেহেতু ওদের সাথে আমাদের সবসময় যোগাযোগ থাকে, আমার কাছে এসে আমি স্বামীজিদের শ্রদ্ধা করি, আমার নেত্রী রামকৃষ্ণ মিশনের আদর্শে উনি সবসময় চলেন, আত্মমানুষের সহায়তা। আমি যেখানে যা জানানো আমি জানাবো এবং তাদের বক্তব্য, তাদের চিঠি সমস্ত কিছু আমরা পৌঁছে দেব, যাতে রামকৃষ্ণ মিশন তাদের যে বক্তব্য, সেই বক্তব্যটা নিশ্চয়ই আমাদের সঠিক জায়গায় পৌঁছাবে।